আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো অনুশীলনী 1.3 এর 9 নাম্বার। অনুশীলনী 1.3 এর এটা হলো একটা বর্ণনামূলক অঙ্ক। কি অঙ্ক? আর 1.3 এ কি অঙ্ক আছে? গসাগু আর লসাগু। তাহলে এই বর্ণনাটা পড়ে আগে আমাদের প্রথমে বুঝতে হবে এই অঙ্কটা গসাগু করতে হবে নাকি লসাগু করতে হবে। এখানে আগে অঙ্কটা পড়ি। একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। এখানে বলেছে পাত দুইটি কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে এবং প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত। এখানে দুইটা প্রশ্ন আছে। কটা প্রশ্ন আছে এখানে? দুইটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন হলো যে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে। একটা প্রশ্ন কি? বড় টুকরার দৈর্ঘ্য কত হবে। আরেকটা প্রশ্ন হচ্ছে যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত হবে। তো আমরা নিচের প্রশ্নটার কথা আপাতত ভুলে যাই। আমাদেরকে প্রথমে কি করতে হবে যে একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে। তো এই অঙ্কটা গসাগু হবে নাকি লসাগু হবে, এটা সবচেয়ে মনে রাখার নিয়ম হলো এখানে সবচেয়ে বড় টুকরা, সর্বোচ্চ বা সবচেয়ে বড় যদি বলা থাকে তাহলে তোমরা কি করবা? গসাগু করবা। কি করবা? গসাগু। মনে থাকবে? তাহলে এটা মনে রাখবে যে এখানে যেহেতু সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে আমরা এটা গসাগু করব। এটা হচ্ছে কৌশল, এটা এভাবে মনে রাখবা। তাহলে আমরা অঙ্কটা সমাধান করব কিভাবে? আমি সমাধান কথাটা লিখে নেই যে সমাধান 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 কথা লিখে নেওয়ার পরে আমি লিখি, এই যে এখান থেকে লিখবা যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে সবচেয়ে কি সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে, এই যে অঙ্ক দুটো দেওয়া আছে না, 672 ও 960 সেন্টিমিটার, সেন্টিমিটার এর গসাগু যত, কি লিখতে হবে? গসাগু, গসাগু যত তত সেন্টিমিটার, গসাগু যত তত সেন্টিমিটার। কি কথাটা বুঝতে পেরেছো? খুব ইজি, পঞ্চম শ্রেণীর একটা অঙ্ক ষষ্ঠ শ্রেণীতে দেওয়া আছে। কি লিখবো? সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে 672 ও 960 সেন্টিমিটারের গসাগু যত তত সেন্টিমিটার। গসাগু কয় পদ্ধতিতে করা যায়? আমরা ষষ্ঠ শ্রেণীতে দুই পদ্ধতিতে গসাগু শিখেছি। একটা হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু শিখেছি, আর একটা হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু শিখেছি। তো আমাদেরকে তো এখানে বলে নাই কোনোটা করতে বলছে, তাহলে তোমার পছন্দ, ওই যে দাদাগিরিতে বলে না যে দাদার পছন্দ, তাহলে এখানে তোমার পছন্দ, ভাগ প্রক্রিয়ায় করতে পারো অথবা মৌলিক গুণনীয়কের সাহায্যে করতে পারো। তাহলে আমার পছন্দ হলো ভাগ প্রক্রিয়া, আমি ভাগ প্রক্রিয়া করব। তোমাদের যদি মৌলিক গুণনীয়ক হয় তাহলে তোমরা মৌলিক গুণনীয়ক করবা, ঠিক আছে? আমরা এখন লিখব যে এখানে আমরা কি লিখব, এখানে এখানে লেখার পরে সবচেয়ে ছোট কত? 672 ভাগ 960। কত দিয়ে দেওয়া যায়? অবশ্যই 1 দিয়ে দেওয়া যায়। তাহলে আমরা যদি 1 দিয়ে ভাগ দেই তাহলে 672। এখন যদি ভাগ দেই তাহলে এটা 10 ধরতে হবে, 10-এর থেকে 2 বার দিলে কত? 8, হাতে 1, তাহলে এটাকে ধরতে হবে 7 8, উপরেরটাকে ধরতে হবে 16। তো 16 থেকে 8 বাদ দিলে কত? 8, হাতে 1, ওই 1 যদি এটাতে যোগ করি 6 আর 1 7, তাহলে এখানে কত হবে? 288। এখন দেখো এটা থেকে কি এটা ছোট না, এটাকে কি আর ভাগ করা যায়? যায় না, এটা হলো ভাগশেষ। এখন এই ভাগশেষ দিয়ে আবার এই ভাজকটাকে ভাগ দিতে হবে, সেটা কোন দিকে? এই দিকে। তারপর লিখতে হবে 672। এখন এটা কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে। যদি আমরা 2 দিয়ে ভাগ দেই 8 দুগুণা 16 6, আবার যদি 2 দিয়ে 8 দুগুণা 16 আর একে 17 7, 2 দুগুণা 4 আর একে 5। এখন যদি আমরা বিয়োগ দেই তাহলে 12 থেকে যদি আমরা 6 বাদ দেই তাহলে কত হবে? 12 থেকে 6 বাদ দিলে 6, হাতে 1, 8, 8 আছে 17, 8 9 10 11 12 13 14 15 16 17, 9, আবার হাতে 1, তাহলে 5 আর 1 6, 6 6 মিলে গেল 0, সামনে শূন্য নামে? সামনে শূন্য নামে না। আচ্ছা এখানে যে বের হয়েছে 96, এটাকে কি এই 288 থেকে কি বড় হয়েছে? না, 288 থেকে কি বড় হয়েছে? 288 থেকে 96 কিন্তু বড় হয় নাই, তাহলে এটাকে ভাগ করা যায় না, তাহলে এটা কি ভাগশেষ। এখন এই ভাগশেষটা দিয়ে আবার এটাকে ভাগ দিতে হবে। এই ভাগশেষটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ দেই, আমার মনে হয় 3 দিয়ে যাবে। আমরা যদি 3 দিয়ে দেই, 3 6 18 8, 3 নং 27 আর 1 28, তাহলে ভাগশেষ কত বের হলো বলো? ভাগশেষ 0। যদি যে ভাগ যখন ভাগশেষ 0 বের হবে তার আগের ভাগশেষটা হবে উত্তর। তার আগের ভাগশেষটা কি? তাহলে যেমন শেষ এই ভাগশেষটা 0, তাহলে 0-র আগের ভাগশেষ কত? 96, তাহলে এটাই হলো উত্তর। তাহলে এখন বলো তো সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? তাহলে এখন আমরা লিখি যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য 96 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 96 সেন্টিমিটার। কি কথা বোঝা গেছে? সবচেয়ে বড় টুকরা যেটা বের হবে ওইটা দিয়ে যে লোহার পাতগুলো আছে ওগুলাকে ভাগ দিতে হবে। ভাগ দিলেই কোন পাত কত টুকরা এটা অনায়াসে বের হয়ে যাবে। এটা হলো নিয়ম। কি কথা বোঝা গেছে? তাহলে আমরা এখন বের করি যে সুতরাং লোহার লোহার পাতের টুকরার সংখ্যা, লোহার পাতের টুকরার সংখ্যা, লোহার পাত কত সেন্টিমিটার? দেখো 672 সেন্টিমিটার। তো আমাদেরকে কি করতে হবে? 672 ভাগ এই 96, কি দিতে হবে? 96। তারপরে কি দিতে হবে? টি। ক্যালকুলেটর বের করো, ক্যালকুলেটর বের করে 672 সেন্টিমিটারকে 96 দিয়ে ভাগ দাও। যদি 96 দিয়ে ভাগ দাও তাহলে কত হয়? 7। তাহলে 60টি। তাহলে লোহার পাতের টুকরা কতটি? 60টি। এখন বের করবো হইতাছে তামার পাতের টুকরা। তাহলে লিখবো সুতরাং এখানে লিখি তামার পাতের টুকরার সংখ্যা, তামার পাত কত সেন্টিমিটার? 960। তাহলে 960 ভাগ 96, ব্র্যাকেটে কি দিব আমরা? টি। এখন ভাগ দাও কত? 10টি। তাহলে ভাগ দিলে হয় কতটি? 10টি। কি কথা বুঝতে পেরেছো? তো যদি অঙ্কটি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।